খুব ভালো বাজায়, খুব ভালো বাজায়।
চোদ্দ মানে
ওই পাশে
না, আপনি পাবেন
লাস্টে লাস্টের সংখ্যা চার।
পাবেন।
লাস্টের সংখ্যা চার।
লাস্টের সংখ্যা চার।
হ্যাঁ,
লাস্টের সংখ্যা চার।
চোদ্দ, চব্বিশ, চৌত্রিশ, চৌত্রিশ হয়ে গেছে।
এটা হবে
চুয়াল্লিশ।
হ্যাঁ,
চুয়াল্লিশ।
চোদ্দ কে? চোদ্দ।
চলে আসো, চলে আসো, চলে আসো।
কাব্য, তুমি এটা গিফট দিয়ে দাও।
তুলে দাও আবু, দাও, পকেট থেকে হাত বের করো।
এটা তুমি না, এটা তুমি না, এটা আঙ্কেল।
বাবুদের মাঝখানে তুমি দেখাও। তালি দিয়ে তালি হবে, তালি হবে।
লাইটিং হলে সুন্দর হতো, ছবি ভালো উঠতেছে না। আচ্ছা, যাদের ফোন আছে একটু লাইট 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 ধরবেন, একটু ফ্ল্যাশটা জ্বালাবেন। হয়েছে, ছবি তুলছি। এই ছবি ভাই
কেউ লাইট দেয়নি।
শেষের সংখ্যা কত? সাত।
শেষে সাত, দুইটা সংখ্যা।
সাত কে আছে শেষে?
সতেরো, সাতাশ।
সাঁইত্রিশ উঠে গেছে। হ্যাঁ,
সাতাশ।
সতেরোর পর কে আছে?
সতেরো, সাতাশ, সাতচল্লিশ।
দুই সাত সাতাশ।
এই যে আঙ্কেল।
সাতাশ কে?
সাতাশ কে?
রাজশাহী শুরু হয়েছে।
আমার আরেক স্কুল ফ্রেন্ড আরিফের ছেলে। ঠিক আছে?
ছেলে।
হ্যাঁ,
আরিফ, আরিফ।
তালি হবে, তালি হবে।
থামো থামো, আগে ধরো, পরে খুলো, আগে ধরো।
রাজশাহী শুরু হয়ে গেছে।
রাজশাহী গিফট পাওয়া শুরু করে দিয়েছে।
লাস্টের সংখ্যা তিন।
লাস্টের সংখ্যা তিন।
বারো নম্বর গিফট।
বারো নম্বর, বারো নম্বর গিফট, লাস্টের সংখ্যা তিন।
লাস্টের সংখ্যা তিন।
কে আছে?
তেরো, তেইশ, তেত্রিশ, তেতাল্লিশ।
তেতাল্লিশ কে? তেরো কে?
নাই নাই, আবার
আছে আছে,
তেত্রিশ কে?
তেত্রিশ কে?
Double three.
Double three.
তেত্রিশ কার কাছে?
তেত্রিশ কার কাছে?
তিন।
তেত্রিশ কার কাছে? ওই যে যে তেত্রিশ কার কাছে?
দুটা টিকিট বলছিলেন স্যার এক্সট্রা, দুটা বলছিলেন এক্সট্রা আছে স্যার।
আমার কই?
বাংলার নবাবের কাছ থেকে রহিমা আপা গিফট।
স্বাধীন শেষ নবাব।
হ্যাঁ, thank you.
সংখ্যা দুইটা সংখ্যা, প্রথম সংখ্যাও যা পরেরটাও তা।
এগারো।
এগারো হবে।
বাইশ। না, এটা অলওয়েজ লাইট, এটা আর ফ্ল্যাশ হচ্ছে না ভালো, এই জন্য বলছিলাম যাদের ফোন আছে একটু এক্সট্রা ফ্ল্যাশ দিলে আলো সুন্দর লাগতো।
পঁয়ত্রিশ তো জোড়া হলো না।
এগারো, বাইশ, তেত্রিশ।
এগারো,
তেত্রিশ চলে গেছে ভাই।
এগারো।
আমাদের বাড়িতে তুলে দে।
তাহলে
দুই দুই
বাইশ।
নাম্বার বাইশ।
বাইশ নাম্বার আছেন।
মল্লিকা, মল্লিকা ইচ্ছা করে নিজের গিফট নিজে নিয়ে গেল।
বাইশ।
রাজশাহী চলতেছে।
এই সাদিয়া তুলো।
ছবিটা তুলো ওইদিক, আমার
এদিক ঘোরো মা, এদিক ঘোরো।
অহনা।
তুলো।
কি না মনে অহনা না? উঠছে?
এটা আমাদের স্কুলে পড়ে।
জিমি।
দশম পুরস্কার
আমাদের বগুড়া জিরো হয়ে যাচ্ছে, বগুড়া আসিস এবার।
এবার সংখ্যা অঙ্ক
এবার সংখ্যা একটা।
এবার সংখ্যা একটা।
একটা হাতে
একটা।
আমরাও আছি।
আমরা তো সংখ্যা বলিনি
সংখ্যাতে আমরা আছি।
আমরা তো সংখ্যা বলিনি।
একক সংখ্যাতে আমরা
একটা সাউন্ড হচ্ছে এক।
না না, একক সংখ্যাতে আমি আছি।
অমনোযোগী আঙ্কেল, অমনোযোগী তাই।
এই অমনোযোগী হয় না।
সংখ্যা নাম্বার এক হাত।
ইস, অল্প।
দেখবো দেখবো।
ঠিক আছে ঠিক আছে, মন খারাপ হয়েছিল ওই জন্য আগে ছবি তুলে নিল।
ছবি।
হ্যাঁ, ছবি তুলে রাত ভালো হচ্ছে।
খুবই ভালো হয়েছে।
ভালো, ক্যামেরা জলদি ফোকাস করো।
আমরা দেখব মিসেস রিপন নবম গিফটের লটারি তুলে দিয়েছে।
আমরা পেয়ে গেছি।
এটাও কয়টা সংখ্যা? শেষে কি আছে?
আট।
শেষে আট। এটা খুবই খুবই আমার খুব পরিচিত নাম্বার, এটা যেটা উঠেছে খুবই। এটার নাম্বার আছে আঠারো, আঠাশ, আটত্রিশ, আটচল্লিশ।
আবার মনে হয় পাবে, কে পাবে?
কে?
আবার মনে হয় পাবে, কে পাবে?
আটত্রিশ।
আটত্রিশ।
নাম্বার
তুমি এটা কিভাবে তুললা?
আমাদের তিনটা দিছেন না।
ও আচ্ছা।
ওই তুলে নিত, তুলে তো রিপোর্ট হবো। এই, এই, এবারে, এবারে।
নাও।
হ্যাঁ, ছবি
ওই আন্টির কাছ থেকে নাও। এই ছবি তোলো।
পরপর দুটাই
গুছা গেলাম নাকি বগুড়া আগায় গেছে?
রাজশাহী
এবার খুশি খুশি। এবার রাহেলেরটা উঠলে বেশি খুশি।
বলে দেখো, এই ছবি তোলো, ছবি তোলো।
ছবি তুলো, ছবি তুলো।
আমরা দেখি সাত।
খোলো খোলো।
বগুড়ারাই সব।
এর আগে পাইলো মা, এখন
মশলা রাখা যাবে।
আছে।
না, চিনি রাখবে, চিনি।
চিনি রাখবে।
বা চা, টি।
যার যার
খুবই খুবই ভালো যায়।
এই আমার বেটা গেল।
হ্যাঁ, দিব, প্রথমটা তুলবে ওই।
ও আচ্ছা, প্রথমটা তুমি তুলো। বাপি, এক নম্বর তুলো, আমারটা পরে তুলো।
কারণ হচ্ছে যে
এই, এবার থামো, দাঁড়াও দাঁড়াও।
এটাও একটা মজার সংখ্যা, প্রথমের দিকেরই সংখ্যা, একটা সংখ্যা।
আমার কাছে আছে।
না, আমাদের গুলো কোথায় গেল?
আমি এক নাম্বারটা ছিলাম।
দে- দে- দেখি দেখবো।
ম্যাডাম কি এক নাম্বার?
আমরা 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 বগুড়া দুটা পাওয়ার
কি হয়ে গেল?
নেন নেন দাও।
আবার রাজশাহী শুরু হলো।
রাজশাহী শুরু হয়েছে।
Number seven.
আমাকে দিয়ে তোলা।
তুলো তুলো তুলো।
ছয় নম্বর, হ্যাঁ।
আঙ্কেলকে দাও।
আঙ্কেলকে দাও, হ্যাঁ।
Lucky seven number gift. Gift ভারী মনে হচ্ছে অনেক, ছোট প্যাকেট হলেও ভারী।
দুই দুই সংখ্যা লাস্টে হচ্ছে দুই।
দুই সংখ্যা লাস্টে দুই।
আর সামনেরটা বলো।
প্রথমে কার কত? বলার আগে
সামনেরটা বলে ফেলেছে। না না বলে ফেলেছে।
নাম্বার বলেন স্যার।
এক দুই
এক দুই। এরপর রিপন তুমি খুব মন খারাপ করেছিলে আমার কাছে, এই জন্য আমি তুলে দিলাম।
দিলাম মানে
চলে আসো, চলে আসো।
আমার কাছে বলেছে যে দাদা আমি পাই না।
দুজনে এসো, দুজনে এসো, দুজনে এসো।
দুজনে এসো।
এই জন ওই আমার কাছে বলেছে যে আমি কোনোদিন পাই না।
Break break record break
record break হয়ে গেছে। আসো, আসো, আসো।
আমরা খুবই অবাক হচ্ছি, রবিউল এখনো কিছু পায়নি।
ছবি নেই।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, ছবি নাও, ছবি নাও।
না ওটা কি মেয়ে লাগছে ভাই?
হ্যাঁ
মেয়ে হবে।
এটাও দুই সংখ্যা।
প্রথম সংখ্যা
বর্গ সংখ্যা, দুইটা সংখ্যা।
বর্গ সংখ্যা, বর্গ সংখ্যা
লাস্টে পাঁচ।
পঁচিশ পঁচিশ পঁচিশ
পঁয়ত্রিশ হয়নি।
টু পঁচিশ।
পঁচিশ পঁচিশ
আমি পঁচিশ না,
পঁচিশ এক।
এই পঁচিশ
কই?
না, হ্যাঁ
আমাদের কি তিনটে হয়ে গেল?
না সুশীল আঙ্কেলে কি দেখো তুমি মিয়া?
ও ও
আমি তো এক নম্বরে ছিলাম আর কি।
তালি হবে বাবুর জন্য, তালি হবে।
এই বাবুর জন্য তালি দাও, তালি দাও।
তাই আমারই তো এই, বেশি ঘুরতে হবে।
এখন একটাও যায়নি, তাহলে ফার্স্টের দিকে
আমি আগে বলছিলাম এই জীবনে আমি হুদায় ছবি তুলবো।
আচ্ছা, এবার পাঁচ নাম্বার গিফট মিসেস আরিফ।
নিয়ে যাও, নিয়ে যাও।
আরিফ ভাবি আসেন। আরিফ ভাবি। হ্যাঁ, পাঁচ নাম্বার গিফট মূল্যবান গিফট, ওজন আছে।
ভাবি দাঁড়ান, ভাবি দাঁড়ান।
দুটা সংখ্যা।
নাইন বলেন তো লাস্টে।
শেষে এক।
শেষে এক।
দুটা সংখ্যা শেষে এক।
শেষে এক।
কেউ নাই, দুটা সংখ্যা শেষে এক।
একুশ হবে, একুশ।
শেষে এক।
আমার ঘরে
এখনই
বলতে বলতে চলে
বাস, এই তো পেয়ে গেছে।
চলে আসেন, চলে আসেন।
আম্মু যাও।
ভাবি গিফটটা তুলে দেন।
কি করলাম? অলরেডি তিনটা চারটা গিফট।
আমার পরিবারের তিনজনের শেষ, আর
রাজশাহীরা সব গিফট নিয়ে
এই আমাদের আর কোনো কাগজ ছিল?
আর কাগজ নেই আমার কাছে এখনো।
আচ্ছা, একটা, তাহলে থাক, ওটা থাক, পরে বলো না।
আমাদের এখনো দুইটা আছে, একটা আসবে মনে হয়। আর একটা।
আমাদের এখন একটা আছে।
হ্যাঁ। মরিয়ম আপা
আব্বুর
খুবই মূল্যবান গিফট, নাম্বার ফোর।
আম্মু আব্বুরটা কই?
চার নম্বর, চার নম্বর।
তুলে দেবেন।
দাঁড়িয়ে থাকুন।
চার নম্বর পুরস্কার, এটাও একটা বর্গ।
এটা একটা বর্গ, নাম্বার ওয়ান। হ্যাঁ, কে নাম্বার বলেছে?
বলতে গেলে
একটা সংখ্যা, একটা সংখ্যার বর্গ।
কত?
দুই। না সরি,
লাস্টে না,
একটাই সংখ্যা।
দুই চার
দুই না চার চার চার
চার দুই
দুই চার
চার চার ষোলো।
নাইন। হ্যাঁ, কই দেখো,
দেখি আমরা মিলাবো। আরে
মিলে গেছে, মিলে গেছে। এই, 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 ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো।
পাবনা টান দিছে, পাবনা পাবনা মরিয়ম পাবনা পাবনা চলে গেল।
হয়েছে হয়েছে।
হ্যাঁ,
এটা খোলো খোলো।
আপনাদের সবাইকে
তিন নম্বর গিফট।
এই, সবাই
এবার আমাদের
মন খারাপ জিমি।
এবার বগুড়া উঠবে, বগুড়া।
বগুড়াতে আসতে হবে।
বগুড়া, বগুড়া, বগুড়া।
কমন।
এটা দুটা সংখ্যা।
এটা সম্ভবত সাতাশ।
কত?
এটা কি বর্গ?
এটা সাতাশ।
হলো না, একটু বাড়িয়ে বলো।
এটা কি বর্গ সংখ্যা?
আমি নিজে লিখেছি।
থার্টি সিক্স হবে।
লাস্টে ছয়।
ছত্রিশ।
ছত্রিশ।
কে পেয়েছে? চার।
মরিয়ম নাকি?
কার ছত্রিশ?
কার ছত্রিশ?
তিন ছয় ছত্রিশ, তিন ছয়।
এই যে পাবনা কিন্তু শুরু করেছে।
পাবনা পাবনা এই পাবনা পাবনা।
পাবনা পাবনা
এই, আমাদের কি গিফটের নাম্বার কত?
এই পাবনা
পেয়ে গেল পাবনা।
আপনাদের আর
কার এটা মরিয়ম পেয়েছে?
দেখি।
ওই জন্য এক নাম্বারটা রেখেছি।
ছত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, কই গিফট দাও।
হ্যাঁ, আসো, নিয়ে যাও।
জানি পাওয়া যাচ্ছে না।
যে পাইছে তাকে পাওয়া যাচ্ছে না। তার পক্ষে নেও, তার পক্ষে কেউ একজন নাও।
দিচ্ছি।
আচ্ছা আমি
আপনি রিসিভ করেন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, তুমি নাও।
এই মরিয়মকে আমি গিফট দিচ্ছি। এই সামনে পাশে।
আসেন আসেন,
তুমি তুলে দিয়েছো তুমি।
সুন্দর করে ছবি তুলো।
তালি দাও, তালি দাও মরিয়ম।
তাহলে দাও। পাবনা এখন খুব অ্যাক্টিভ হয়ে গেছে।
নওগাঁ। আমি চলে গেল নওগাঁয়।
আমাদের প্রতি মাসে ওখানে প্রোগ্রাম হয় নওগাঁতে। প্রতিবারই আমি মানে পুরস্কার পাই, ও পায় না, খুব মন খারাপ হয়।
ছবি ছবি ছবি।
এই ছবি তুলো, ছবি তুলো। এই জন্য তুমি
অনেক ভালো পুরস্কার আছে।
স্যার এই পাশ থেকে ছবি তোলা লাগতো।
আপনার দাঁড়ান, সবাই দাঁড়ান, সবাই দাঁড়ান।
সবাই সবাই দাঁড়ালেই হবে, ঠিক আছে। এটা প্রথম পুরস্কার
হয়েছে। দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় পুরস্কার।
তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি
আমরা দ্বিতীয় পুরস্কারটা দেখে প্রথম পুরস্কারের পরে সবাই খাইতে বসবো, কেউ দেরি করবেন না, কোথাও যাবেন না।
না, এবার এবার হয় জিমি।
আমরা কিন্তু আসলে সব পরিবারে মনে হয় পুরস্কার চলে গেছে, একটা পরিবারই বাকি আছে।
এটা কি? এটা কি?
এখন এতগুলো আছে।
আরেকটা আছে না? আরেকটা আছে?
ডায়েরি।
আচ্ছা, আমরা আমরা আগেই বলে রাখি, হ্যাঁ, সোহেল হচ্ছে যে এখনো আনম্যারিড, হ্যাঁ, তার হচ্ছে যে অলরেডি ঘোষণা হয়ে গেছে, সম্ভবত হচ্ছে আগামী সপ্তাহে তার হচ্ছে এই আমার ধারণা এই কারণেই সে হয়তো বা এরকম একটা পুরস্কার পেয়ে বসে আছে।
দারুণ তো, খুবই সুন্দর,
অনেক ওয়েটফুল
প্লেট।
এরকম দুইটা প্লেট পেয়েছে, খুবই সুন্দর প্লেট।
আচ্ছা, এবার লাস্ট
কংগ্রাচুলেশন।
আবার সবাই দাঁড়িয়ে যান একটু লাইন ধরে।
লাস্ট পুরস্কার এবং
Single digit, single digit.
এটা আমরা বলবো না, এটা বলবো না।
এই পেয়ে গেছে এবার।
সংখ্যা দুইটা।
কে পেয়ে গেছে? এইবার পেয়েছে, পেয়েছে, এবার পেয়েছে।
এবার সংখ্যা দুইটা।
আশিক পাইছে এবার মনে হচ্ছে।
এই গিফটটা তুলে দিলে
এটা যদি উল্টা হতো তাহলে আমি
শেষে দুই।
না না না,
শেষে দুই, শেষে দুই যাদের নাই তারা চলে যায়।
তারা খাবার টাবার রেডি করে, তাদের শেষে দুই নাই,
যাদের শেষে দুই নাই তারা খাবারের দিকে চলে যান।
আমরা খুবই হতাশ।
চলে যান,
যাদের থাকেন থাকেন।
হ্যাঁ ঠিক আছে,
এই যাই না কেউ।
তাহলে হ্যাঁ
তাহলে
যা উঠেছে উঠেছে,
তাহলে হচ্ছে শেষে দুই, সামনে তিন, বত্রিশ, বত্রিশ।
সাইফা পাইছে, সাইফা।
শিওর?
শিওর, কই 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 সাইফা সব টিকিট আমার কাছে।
কই সাইফা কই?
আমরা দেখি রবিউল এটা কি করলো?
ছবি তো, ছবি ছবি।
ফার্স্ট সেকেন্ড না, ওকে দে।
মানে আমাদের ওখানে প্রতি প্রতি মাসে প্রোগ্রাম হয়, আমি ফার্স্ট ঘুরে
আমাদের ডক্টর স্যারের বাড়ির কেউ পায়নি, জলের বাড়ির কেউ পায়নি। বড় বড় গিফট নওগাঁ নিয়ে গেছে।
এখানে আসো, এই ছবি তোলার হাতে সঙ্গে করে।
আমরা কি গিফট দেখবো?
ওই এক নাম্বারটা কি ছিল দেখি?
যাও যাও,
ওই পারে, ওই পারে, ওই পারে, ওই পারে, ওই পারে আলো আছে।
যাও।
হ্যাঁ,
এ দে।
উল্টে যেত না, দুই তিন তাহলে আমার ঘরে চলে আসতো।
কি আছে খুলো।
না।
দিয়ে ছিঁড়ে ফেলো।
স্যার, যে সতেরো জন পাইছে সেই সতেরো জনের একটা তুলেন সবার একসাথে।
খাবে এখন, খাবে খাবে। দেখি দেখি, খুলে দেখাও, খুলে।
এখন আমরা খাইতে যাই।